ভারতের মহাকাব্যে রামায়ণে রয়েছে অসংখ্য চমকপ্রদ গল্প। আজ শুনব সেই বিখ্যাত গল্প যখন হনুমান জীবনের জন্য সংগ্রাম করেছিলেন মহাশক্তিধর সঞ্জীবনী বুটি। লঙ্কার রণক্ষেত্রে রামচন্দ্রের ভাই লক্ষ্মণ আহত হলেন ইন্দ্রজিতের মহাশক্তিশালী অস্ত্রে। লক্ষ্মণের প্রাণ সংকটে পড়ল। বৈদ্য সুসেন বললেন, দ্রুত চাই সঞ্জীবনী বুটি, হিমালয় পর্বতে ওই মহৌষধি পাওয়া যাবে। রামচন্দ্র তখন ভরসা রাখলেন একমাত্র হনুমানের উপর। হনুমান ছুটলেন আকাশ পথে, দ্রুত গতিতে পেরিয়ে গেলেন পাহাড়, নদী, সমুদ্র, পৌঁছে গেলেন হিমালয়ের পাদদেশে। কিন্তু সমস্যা হল কোনটা সঞ্জীবনী বুটি তা চিনতে পারলেন না হনুমান। সময় কম, সিদ্ধান্ত নিলেন গোটা পর্বতটাকেই তুলে নিয়ে যাবেন রণক্ষেত্রে। অবিশ্বাস্য শক্তিতে হনুমান এক হাতে তুলে নিলেন পুরো পাহাড়। আকাশে উড়তে উড়তে পৌঁছালেন লঙ্কায়। সুসেন বেছে নিলেন সঞ্জীবনী বুটি। লক্ষ্মণের শরীরে প্রয়োগ করা হলো সেই মহৌষধি এবং অলৌকিকভাবে ফিরে এলো লক্ষ্মণের জীবন। এই গল্প আমাদের শেখায়, সংকটে ভয় না পেয়ে বুদ্ধি, সাহস আর নিষ্ঠা নিয়ে এগিয়ে গেলে অসম্ভবকেও সম্ভব করা যায়। আপনাদের কেমন লাগলো এই গল্প কমেন্টে জানান, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সনাতনী ভাই বোনেদের প্রতি অনুরোধ, ধর্ম ও সংস্কৃতির আলো ছড়িয়ে দিতে ভিডিওটি লাইক করুন। আপনার লাইক শেয়ারেই অনেকের মধ্যে সনাতন ধর্মের গৌরব ছড়িয়ে পড়বে। আপনার সমর্থনই আমাদের শক্তি। জয় শ্রীরাম।
আরে হোরি খেলায় রঘুবীরা।